इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে দেখো একদম সকাল সকাল রাখির দোকানে রাশি রাশি রাখি দেখিয়ে তোমাদেরকে ভ্লগটা স্টার্ট করছি। সবাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা নিও। আর এই দেখো দাদা ভাইয়ের সকালবেলা দেখো কত ভাগ্য, সকালবেলায় মানে স্নান না করতে করতেই বোন এসে হাজির রাখি পরানোর জন্য। সত্যি এটাকেই বলে ভাগ্য। আর এই দেখো খাবার দাবার সব নিয়ে চলে এসেছে। আর যেহেতু বাবুর শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য বাবুকে নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম। আর এই সব করতে করতে ঘরের কাজকর্ম করতে করতেই চলে এলো বোন রাখি পরাতে। আর দিদিভাইয়ের যেহেতু দুই ছেলে, তো ছোট বাচ্চা না, ওই জন্য প্রচুর ঝামেলা। ওই জন্য তাড়াহুড়ো করে এসেই বলছে আগে এসো আগে এসো পরিয়ে দিই, সেদিকে বাচ্চাটা উঠে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে দেখো বসে পড়েছে। আর এখানে দেখো একটা রাখি তো দিদিভাই পরালো, আর একটা রাখি নিয়ে এসেছিলো আর একজন বোন দাদাভাইকে পরায়, কিন্তু সে এবারে আসতে পারেনি, বাইরে পড়ছে, তো ওই জন্য সেই রাখিটাও পরিয়ে দিয়েছিলো, সেটাও এনে দিয়ে দিয়েছে। আর এই যে এখন রাখির যা যা মানে রিচুয়াল করে আর কি রাখিটা পরাতে হয় সেগুলোই করে নিয়ে প্রণাম করে নিল। আর মিষ্টি খাওয়ার পালা, এবার মিষ্টি খাইয়ে দিচ্ছে ভাইকে, আর ভাইও বোনকে খাইয়ে দিচ্ছে। তো দারুণ মজার একটা দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকাল সকাল খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। আর এখন হচ্ছে সেই সময়, যে সময় হচ্ছে বোনেদের অনেক অপেক্ষার পর আসে এই যে। তো বোন তো বলছে নেবেই না, বলছে দাদা আশীর্বাদ করলেই হবে, কিন্তু আজকের বোনেদের টাইম, দাদাদের কাছ থেকে নেওয়ার পালা, তো দিতেই হবে দাদাদেরকে। তো এই দেখো দাদা ভাই দিয়ে দিল,
মিষ্টি খাও।
কারণ কিছু গিফট তো আনা হয়নি, ওই জন্য টাকা দিয়েই সেরে দিল আর কি। আর এইদিকে দেখো বাবুর অবস্থা, ও মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে, এত সর্দি হয়েছে ওর।
ওইখানে বেকার করলুম, বেকার লাগছে।
তো ওর বাবার রাখিটা দেখে বলছে আমি ওই রাখিটা পরবো, অনেকক্ষণ ধরে বলছিল। জেঠিমা বলছে যে না এখন পরতে হবে না, একটু পরে বাবাকে আমি পরিয়ে দিই তারপরে তুমি পরবে। তো দেখো আর তর্স হয়েছে না, ওর বাবাকে পরিয়ে দিয়েছে। ও জেঠিমা না চলে যেতে যেতেই বলছে আমাকে রাখিটা আগে পরিয়ে দাও তুমি। ওকে একটা রাখি পরিয়েছিল, তো সেই রাখিটাই ওর ঠিক ভালো লাগেনি, এই রাখিটাও পরবে, বাবার রাখি ওর পছন্দ। তো এই দেখো পরে নিয়েছে। আর ওই দেখো নাক মুছছে শুধু, এত শরীর খারাপ আর গাটা পুরো গরম গরম।
তো বাবুর যেহেতু শরীরটা খারাপ, ওই জন্য আমার অনেকটা লেট হয়ে গেছে, আমিও রাখি পরাবো, তো তার জন্য জোগাড় করতেই অনেকটা লেট হয়ে গেছে।
এদিকে আমার আলু বসিয়ে দিয়েছি।
ওই জন্য দাদাভাইকে বসিয়ে দিয়েছি একটু লুচি থাসা করতে। আর আমি এদিকে দেখো আলু কেটে কুটে সেটাকে সিদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ রসুন সমস্ত কিছু কেটে রেডি করে রেখে দিয়েছি। এবার শুধু বাটবো ওগুলো। আর এদিকে লুচিও ভেজে নিচ্ছি, আর আমার আলুর দমও মোটামুটি কমপ্লিটের পথে। আর এদিকে দেখো লুচিও ভাজা কমপ্লিট, আর কত সুন্দর লুচিগুলো ফুলছে। দাদাভাই আজকে খুব সুন্দর লুচির থাসাটা করে দিয়েছে। আর এই যে আলুর দম আমার হয়েও গেছে। আর যেহেতু দাদাভাইয়ের 2টো 10টা ডিউটি চলছে, 2টো থেকে ডিউটি যাবে, তাই জন্য তাড়াহুড়ো করে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার লুচি টুচি করা সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে সকাল সকাল দাদাভাই গিয়েছিল রাখির দোকানে, এই যে গোপাল সোনাদের জন্য দুটো রাখি নিয়ে এসছে, তো সেগুলোই এখন পরিয়ে দিচ্ছে।
তুই পড়া, তুই ভালো ভিডিও করে।
সকালবেলা তো পড়াতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে দিদিভাই এসেছিলো রাখি পরাতে, ওই জন্য আর পড়ানো হয়নি। ওই জন্য একদম পুজো টুজো করে শান্তিপ্রিয়ভাবে গোপাল সোনাদের রাখি পরিয়ে দেওয়া হলো। খুব সুন্দর লাগছে দেখো গোপাল সোনাদের। আর এদিকে আমিও রাখি নিয়ে রেডি, আর আমার তো খাবার দাবার করা কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো সিঁদুরটাকে একটু গুলে নিচ্ছি, আর ওদিকে চাল নিয়ে নিয়েছি। তো এবার রাখি পরানোর পালা, আর বাবুকেও স্নান করিয়ে দেওয়া হয়ে গেছে, তো ওকেও জেঠু নিয়ে বসে পড়লো। আর আমি দেখো এই যে রাখির যা যা রিচুয়াল সেগুলো স্টার্ট করে দিয়েছি। তো ভীষণ মজা লাগে, ভীষণ আনন্দ লাগে এই দিনটাতে। আর আমি প্রত্যেক বছরই দাদাকে রাখি পরাই, আর প্রত্যেক বছরই ভুলে যাই কোনটার পর কোনটা দেবো।
আগে চাল দাও,
ওই জন্য পাশেই দাদাভাই দাঁড়িয়ে আছে, বলে বলে দিচ্ছে যে আগে সিঁদুর দাও, তারপরে চাল দাও। তো সেইভাবে আমি দিচ্ছি দেখো। আর এই যে রাখি পরানোর পালা, রাখিটা পরিয়ে দিচ্ছি। আর ওদিকে ওর ঠাম্মি, মানে ত্রিহানের ঠাম্মি আর কি, বলে দিয়েছিল আগের দিন যে আমার হয়ে ত্রিহানকে একটা রাখি পরিয়ে দিবি, তাই জন্য ওকেও রাখি পরানোর ব্যবস্থা হয়েছে। আর এই যে দীর্ঘায়ু কামনা করা হচ্ছে, প্রদীপের শিখা দিয়ে দিলাম। আর এই যে বাবুকেও একটুখানি টিপ, সঙ্গে চাল সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর দিয়ে ওকেও একটুখানি যা যা আশীর্বাদ করার করে দিয়ে এবার খাওয়ার পালা। আর যেহেতু দাদা ভীষণ স্ট্রিক্ট, মানে সকাল 8টার মধ্যেই টিফিনটা কমপ্লিট করে, লেট করে না, তাই জন্য আজকের খেতে বলছে লেট হয়ে গেছে, বলছে আমি আর খেতে পারবো না, এবার আমি দুপুরবেলা ভাত খাবো। ওরা ভীষণ তাড়াতাড়ি সমস্ত কিছু মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে, 12টার মধ্যে দুপুরের ভাত খেয়ে নেয়। আর আমাদের তো হয় না অত তাড়াতাড়ি, সেখানেও নয় মানে গ্রামেও নয় আর এখানেও নয়, এত তাড়াতাড়ি আমরা খাই না। তো আমাদের খেতে খেতে মোটামুটি 1:30 2টো তো বেজেই যায়। আর এদিকে দেখো এই যে মিষ্টি খেয়েই দাদাভাই বলছে যে আমি আর খাবো না, ঠিক আছে অনেকটা লেট হয়ে গেছে, লুচি আর খেতেই পারবো না, তো ওই জন্য দেখো চলে যাচ্ছিলো।
এটা কোনটা? ওটা তো রিক্সা দিয়েছে, ওটা ওই যেটা ময়ূর পাম্প, ওইটা বানিয়েছে।
আর এদিকে বাবুর অবস্থা দেখো, ও রাখি পরে হয় না, আবার বলছে সবকটা রাখি পরিয়ে দাও, আবার পরিয়ে দিচ্ছি। আর এই যে নাক শুধু মুছছে, ওর এত শরীর খারাপ আর চোখ দুটো পুরো শুকিয়ে গেছে, দেখো কি অবস্থা।
দেখি বাবু, দেখি বাবু, দেখি বাবু, দেখি বাবু, দেখা। ওয়াও, বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা।
আর এই যে কতগুলো রাখি পরেছে দেখো, দুটো রাখি পরেছে, ও স্কুলের ম্যাম একটা রাখি পরিয়েছিল।
এই না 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 ভাই, আবার ফেলেছে আমাকে।
আর এই যে লাস্টে সেই পালা, হ্যাঁ যেটা হচ্ছে টাকা দেওয়ার পালা।
এ ভালো
আমি বলছি টাকা দিতে হবে না, দিতে হবে না, না তাড়াহুড়ো করছিল যেহেতু বাচ্চাটা উঠে গেছে, চলে যাচ্ছিলো, আবার মনে পড়েছে, আবার দৌড়ে এসেছিলো, এমন পাগল।
পাগল। আরে ঠিক আছে, ওটা কোনো বড়, ওটা আবার বড় কথা, ওটা ওটা চকলেট
তা আমি বললাম কি দরকার এসবের। তারপরে এই যে বাবু এখন মিষ্টি খাবে বলে বলছে যে আমাকে মিষ্টি খাইয়ে দাও।
খাবে? আচ্ছা সারাদিন সারাদিন এখন উপোস।
আর আমরা তো এতক্ষণ ধরে কেউ কিছু খাইনি, দাদাভাইও কিছু খাইনি, আমি কিছু খাইনি বলে।
কোনটা খাবে বাবা? আচ্ছা দেবো, আচ্ছা দেবো, আচ্ছা দেবো দেবো।
তো এখন সবাই মিলে আমরা খেতে বসেছি। আর ওদিকে ডিউটিরও তাড়া আছে, তা বলছি তাড়াতাড়ি খেয়ে দে, আবার ওদিকে ডিউটির জন্য জোগাড় করতে হবে।
দাদা খাইয়ে দেয় না, এখন আমি খাইয়ে দিচ্ছি এখন। আর বাবু খাবে কি? বাবু খাবে রসগোল্লা।
তো দাদাভাই বলছে আগে খেয়ে নি, তারপরে ওইসব দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে তাই।
তো ওই জন্য দেখো ভালো করে খেয়ে নিচ্ছে সবাই মিলে, আর বাবু একটুখানি মিষ্টি খেয়ে নিচ্ছে।
নো
ওর মুখটা দেখে আমার নিজেরই খারাপ লাগছে, কেমন যেন শুকনো শুকনো লাগছে ওকে একদম।
গুড। দেখি বাবু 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 দেখো, দেখি দেখি দেখি। ও বাবা বাবা, ওই হাতটা দেখো, ওই হাতটা দেখো, বাবুর হাত দেখো, ওই হাত, ওই হাত, ওই হাত। ওরে বাবা রে।
তোমার হাতটা দেখাও
আর আমার হাত এই যে।
না।
বাবু হাত দেখো, বাবু হাত দেখো। বাবু টিকা পড়েছে, খুব সুন্দর লাগছে। তো
তো বন্ধুরা সকালবেলা তো তোমরা দেখেই নিলে আমাদের রাখির অনুষ্ঠান, সমস্ত কিছু মোটামুটি মানে অল্প কিছু যা করতে পেরেছি আর কি। দাদাভাইকে এসে তার বোন রাখি পরালো, আমিও আমার দাদাভাইকে রাখি পরালাম। তো সমস্ত কিছু করার পর সংসারের মোটামুটি কাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে এখন বসে পড়েছি ছেলের প্রজেক্ট বানাতে। এই যে ছেলের প্রজেক্ট মানে বুঝতেই পারছো, ওর স্কুলের কাজ মানে ওটা আমার। ও যে এই যে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওর শরীরটা অতটা ভালো নয়, যেহেতু এখনকার ওয়েদারটা আপ ডাউন করছে ভীষণ। তো ওই জন্য ভাবলাম যে এই সময় ও যখন ঘুমাচ্ছে, কারণ জেগে থাকলে তো প্রচণ্ড ডিস্টার্ব করবে, লাস্টে ওর কাজটাই লেট হয়ে যাবে, আর কালকের মধ্যে জমা দিতে হবে, দুদিন অলরেডি চলে গেছে। তো দাদা ভাই এগুলো নিয়ে আসেনি বলে কিছু করতে পারিনি। এই দেখো এই রাখি বানাবো, তাই জন্য এইসব জিনিসগুলো এনে দিয়েছে। এই যে, আর তোমাদেরকে এবার দেখাই চলো ব্যাক ক্যামেরায় যে কি বানাতে চলেছি। তো বুঝতেই পারছো এখন মায়েদের পরীক্ষা এটা, বাচ্চাদের নয়। বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আমরা এখন বানাবো। কিভাবে বানাই তোমাদেরকে সবটাই দেখাবো, তো সবাই দেখতে থাকো। এতদিন পর্যন্ত সমস্ত কিছু ম্যামরাই করে দিয়েছে, এবার আস্তে আস্তে আমাদেরকে কাজ দিচ্ছে। এটা দেখো, এই যে এটা কিন্তু ম্যাম করে দিয়েছিল, খুব সুন্দর হয়েছে। এটা হোলিতে করিয়েছিল, এটা স্বাধীনতা দিবসে করিয়েছে। এই হচ্ছে রাখি, তো এটাকেই আমি বানাবো, দেখা যাক কিভাবে বানানো যায়। তো চলো চেষ্টা করি।
राखी का त्योहार आया, भाई बहन का प्यार लाया, धागों में बंधा विश्वास, मन में बसी ये मिठास।
सतरंगी धागों की रीत, हर धड़कन में संगीत, सजती सावन की रातें, मुस्कानों की सौगातें। राखी का बंधन प्यारा, भाई करे वादा सारा, संग हर पल जीना है, दुख सुख सबको बंटाना है। माँ की आंखों में नमी, कभी भुला न वो घड़ी, जब भाई ने बहन को राखी पहली बार पहनी। सारे रिश्ते एक तरफ, भाई बहन का अलग है सफर। दिल से दिल की है डोरी, कहानी इस रिश्ते की अनजानी। राखी का बंधन प्यारा, भाई करे वादा सारा, संग हर पल।
ফাইনালি দেখো আমার রাখি কমপ্লিট। অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের বহু কষ্টের পর। আর ত্রিহান, তোমার কেমন লেগেছে বলো? তোমার কেমন লেগেছে বলো রাখিটা?
এটা আমার রাখি।
হ্যাঁ, এই রাখিটা তোমার কেমন লেগেছে? এই রাখিটা
ভালো হয়েছে। এটা আমার রাখি।
কতটা ভালো লেগেছে তোমার? কতটা কতটা ভালো লেগেছে? ভালো করে বলো, মুখে বলো। এত বড় ভালো লেগেছে।
আর এটা আমার রাখি।
এটা তোমার রাখি? ও বাবা, এটা মা, এটা ওর ঠাম্মি পরিয়েছে। ওর ঠাম্মি বলেছে আমার হয়ে একটা রাখি পরাতে, ওই জন্য এটা পরিয়ে দিয়েছি ওকে। আর এই যে ফাইনালি আমার রাখি কমপ্লিট।
আমি তোমাকে লাগিয়ে পাই।
রাখি পরাও। দেখো আমি ঘেমে নে অস্থির, অন্ধকার হয়ে গেছে বাইরে। সন্ধ্যা দেবো বলে সন্ধ্যা দিতে গিয়েও পর্যন্ত বলি না আগে কমপ্লিট করি। এ যা বাবু যা বদমাইশি শুরু করেছিল, মানে তারপরে আর করাই হয়নি, আমি ব্যস্ত হয়ে গেছিলাম, ওই জন্য আর আসা হয়নি ক্যামেরার সামনে। তো ওই জন্য আবার ফের বসে কমপ্লিট করে নিলাম। এখন একটু শান্ত হয়েছে তাই জন্য। আর তারপরে আবার এখনও আমাকে বলেছে যে সন্ধ্যাটা দিয়েই আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে, কারণ তখন বৃষ্টি হচ্ছিলো আর ও পাগল হয়ে উঠেছিল বাইরে যাওয়ার জন্য, অনেক কষ্টে বুঝেছে। তো এখন আমি সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে ওকে নিয়ে একটু বাইরে বেরোবো। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।